আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। মানহার আব্বুর জন্মদিন আমি যা যা রান্না করেছিলাম সেগুলো আজকে আপনাদের সাথে আমি শেয়ার করছি। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে আমি একটা পাত্রে আমি প্রথমে পায়েসের জন্য দুধটা গরম করতে দিলাম। তারপরে আমি যা যা রান্না করব সব কিছু রেডি করে নিলাম। আজকে আমি প্রায় অনেক পদে রান্না করব। চলুন একে একে রান্না শেষ করে প্রথমে মাংসটা বসাইলাম। ওর পাশে পায়েসের জন্য দুধ বসাই দিয়েছি। আমি এদিকে হচ্ছে মাংস আমি সিদ্ধ দিয়েছি, এদিকে মাছ ভেজে নিচ্ছি। একটু শাক রান্না করার জন্য শাক চুলাই দিলাম। আমার মাছ ভাজা হয়ে গেছে, এবার মাছটা আমি রান্না করে নিচ্ছি। আর সব রান্না আমি খুব ডিটেলভাবে দেখালাম না, সব একটু একটু করেই দেখাচ্ছি, কারণ অনেক রান্না। তারপর ছোটো মাছের ভাজি করলাম। এপাশে আমি মাংস রান্না করে আলুগুলো ভেজে নিলাম। একদিকে রোস্ট বসাই দিলাম, আমার রোস্ট হয়ে গেছে। এদিকে আমার গরু মাংস কমপ্লিট। একটা সবজি রান্না করব, তাই আমি সবজিটা করে নিলাম। তারপরে আমি পোলাও করলাম। এরপরে আমি হচ্ছে একটু পুডিং বানাবো, পুডিংটা হয়ে গেল। এরপরে হচ্ছে আমি এদিকে পোলাও কমপ্লিট হয়ে গেছে, পুডিং হয়ে গেছে। এরপরে আমি হাতের মিষ্টি বানাইছি, এটা আমি বাসায় বানাইছি মিষ্টি। এরপরে আমি টেবিলটা সেট আপ করে নিলাম। টেবিলটা সুন্দর করে সেট আপ করে নিলাম, এক এক সব কিছু সাজাইছি। একটু ফুল নিয়ে এসেছিলাম, ফুলটা আসলে আমার মেয়েই নিয়ে এসেছে ওর বাবার জন্য। বাবাকে ফুল দিবে বারবার বলতেছিল, তাই ফুলটা নিয়ে এসেছিলাম। আর এই তো সুন্দর করে টেবিলটা সেট আপ করে নিয়েছি। মানহাব্বুকে একটু সারপ্রাইজ দিলাম, ও জানতো না যে আমি এত কিছু রান্না করেছি। এখানে সব রকম ভাজাভাজি, এখানে পুডিং করছি, তেল পিঠা, এদিকে শাক সবজি, পায়েস, হাতে বানানো মিষ্টি, আবার কেনা মিষ্টি, রুই মাছ, আর এদিকে রোস্ট, গরুর মাংস, আর প্লেটের মধ্যে পোলাও আর সাদা ভাত ছিল। এই সব কিছু আমি রেডি করে নিলাম। মানহার বড়াবু বড়াম্মু আসছিল কেক নিয়ে, কেক খাওয়া দাওয়া হলো। আল্লাহ হাফেজ।